বিটা এইচসিজি টেস্ট কি, কেন করা হয়, সব বিস্তারিত জানুন। আপনি কি শুনেছেন বিটা এইচসিজি টেস্টের নাম? অনেকে এটিকে প্রেগনেন্সি টেস্ট হিসেবেই জানে, কিন্তু এর কাজ আরও অনেক। এই ভিডিওতে জানুন বিটা এইচসিজি কি, কেন ডাক্তাররা এই টেস্টটি করেন আর রিপোর্টের মানে কি। বিটা এইচসিজি এর পূর্ণরূপ হল বিটা হিউম্যান কোরিয়নিক গোনাডোট্রপিন। এটি একটি হরমোন যা গর্ভধারণের সময় শরীরে তৈরি হয়, বিশেষভাবে প্লাসেন্টার কোষ থেকে। ডাক্তাররা এই হরমোনের মাত্রা রক্ত বা ইউরিন থেকে মাপেন প্রেগনেন্সি কনফার্ম ও মনিটর করার জন্য। কেন এই টেস্ট করা হয়? বিটা এইচসিজি টেস্ট বিভিন্ন কারণে করা হয়। প্রথমেই প্রেগনেন্সি খুব শুরুর দিকে কনফার্ম করতে, এমনকি পিরিয়ড মিস হওয়ার আগেই। গর্ভধারণ ঠিকভাবে এগোচ্ছে কিনা তা দেখার জন্য ধারাবাহিক বিটা এইচসিজি লেভেল পরীক্ষা করা হয়। একটপিক প্রেগনেন্সি বা জরায়ুর বাইরে গর্ভধারণ হলে সেটি ডিটেক্ট করতে, কিছু বিশেষ টিউমার বা ক্যান্সার ধরা পড়তেও বিটা এইচসিজি টেস্ট সাহায্য করে, যেমন ট্রোফোব্লাস্টিক ডিজিজ, ওভারি বা টেস্টিকুলার ক্যান্সার ইত্যাদি। কিভাবে এই টেস্ট করা হয়? সাধারণত বিটা এইচসিজি রক্তের নমুনা থেকে মাপা হয়, ওয়েন থেকে রক্ত সংগ্রহ করা হয়। এই টেস্টের জন্য সাধারণত উপোস থাকার দরকার হয় না, তবে ডাক্তার যা বলবেন তা অবশ্যই মানতে হবে। রিপোর্টের মানে কি? গর্ভাবস্থার সপ্তাহ অনুযায়ী বিটা এইচসিজি লেভেল আলাদা হয়। সাধারণত হরমোন লেভেল দ্রুত বাড়ে, যা সুস্থ প্রেগনেন্সির ইঙ্গিত। তবে খুব বেশি বা কম হলে ডাক্তার আরও কিছু পরীক্ষা করতে বলতে পারেন। সংক্ষেপে বলতে গেলে বিটা এইচসিজি একটি গুরুত্বপূর্ণ হরমোন টেস্ট, যা গর্ভধারণ কনফার্ম ও মনিটর করতে সাহায্য করে আর প্রয়োজনে কিছু স্বাস্থ্য সমস্যা ধরতেও সাহায্যক। রিপোর্টের মানে বুঝতে অবশ্যই আপনার ডাক্তারকে দেখান। আরও স্বাস্থ্য টিপস ও মেডিকেল টেস্ট সংক্রান্ত ভিডিওর জন্য আমাদের medical test hub চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।